Hello viewers, assalamu alaikum, welcome to Khadija's kitchen. আজকে দেখাবো ছয় রকমের সবজি দিয়ে নিরামিষ রান্না। এইভাবে রান্না করে গরম ভাতের সাথে পরিবেশন করুন, নিমিষেই শেষ। চলুন দেখে আসি রেসিপিটি। এখানে মিষ্টি কুমড়া, কচুরমুখী, কাঁঠালের বিচি, আলু, পটল, ডাঁটা সব ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় তেল গরম করে আলু, মিষ্টি কুমড়া হালকা ভেজে নিতে হবে। অল্প আঁচে সবগুলো হালকা ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলেই নামিয়ে নিন। এরপর পটলগুলো হালকা ভেজে নেব একইভাবে। তাহলে এভাবে সবগুলো ভেজে নিলে তরকারির টেস্টটাই অন্যরকম লাগে। এখন সবগুলো উঠিয়ে নেব। একই তেলে একই তেলে একটি তেজপাতা, একটি দারচিনি, দুটি এলাচ, একটি লবঙ্গ দিয়ে হালকা ভেজে নিন। এরপর এক টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজের রং ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করুন। এরপর এক টেবিল চামচ আদা রসুন পেস্ট হালকা ভেজে নিন। দুই মিনিট ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিন। একে একে সব মশলা অ্যাড করতে হবে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, হাফ চামচ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ দুই চামচ লবণ, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দুটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই মিনিট মশলা কষানো হয়ে গেলে উপর থেকে তেল ভেসে উঠলে সবগুলো সবজি দিয়ে দিন। সবগুলো সবজি দিয়ে ভালোভাবে দুই মিনিট কষিয়ে নিতে হবে। দুই মিনিট সবজিটি ভালোভাবে কষিয়ে নেব। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা এক টেবিল চামচ মুসুরের ডাল দিয়ে সবজিটি দুই মিনিট কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে অন্য ডালও ব্যবহার করতে পারেন অথবা ডালটি স্কিপ করতে পারেন। আমার ডাল দিলে ভালো লাগে, তাই আমি ডালটি দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে জানাই স্বাগতম। সবজিটি দুই মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব। আঁচটি মিডিয়ামে রেখে প্রসেসটি শেষ করব। আমার চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা পুরাতন বন্ধু আছেন তাদের আমার অনেক ভালোবাসা রইল। পর সবজিটি হয়ে গেলে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে সবজিটি নামিয়ে নিন। এরপর অন্য কড়াইতে দুইটি শুকনো মরিচ, হাফ টেবিল চামচ পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিন। দুই মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে কি সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে হালকা ভেজে নিন। এরপর সবগুলো ব্রাউন কালার হয়ে গেলে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে ব্রাউন কালার করে নিন। ব্রাউন কালার হয়ে গেলেই সিদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে ঢেলে দিন। ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। এইভাবে সবজিটির বাগার দিলে সবজির টেস্টই অন্যরকম লাগে। আপনারা প্রসেসটি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। assalamu alaikum।